আজকে কথা বলবো যারা স্ত্রীর কাছে যাওয়ার পরেও বা যে কোনো একটা মেয়ের কাছে যাওয়ার পরেও যাদের পেনিস ইরেকশন হচ্ছে না, অথবা সেন্সিটিভিটি নেই, অথবা অনুভূতি নেই, অথবা অনেক চেষ্টা করার ফলেও তাদের লিঙ্গ কোনোভাবেই শক্ত হচ্ছে না বা কোনোভাবেই কোনো অনুভূতি নেই, বিশেষ করে অতিরিক্ত পর্নোগ্রাফি বা মাস্টারবেশন করে করে যারা এই অনুভূতি হারিয়ে ফেলেছেন তাদেরকে এই হারানো পেনিসের ইরেকশন কিংবা অনুভূতি ফিরিয়ে আনার জন্য হোমিওপ্যাথিতে আজকে আমি আপনাদেরকে টপ 5টি হোমিওপ্যাথি ঔষধ বলবো। এই 5টি হোমিওপ্যাথি ঔষধ যদি আপনি নিয়মিত 3 থেকে 6 মাস কন্টিনিউ করতে থাকেন, তাহলে আমি আপনাকে কথা দিচ্ছি আপনার এই পেনিসের যে সেন্সিটিভিটি নেই এটা আস্তে আস্তে সুস্থ হয়ে যাবেন। এমনকি আপনি ইরেকটাইল ডিসফাংশন, প্রিমেচুর ইজাকুলেশন অথবা ধ্বজভঙ্গ বা ইম্পোটেন্সি সহ যত ধরনের সমস্যা আছে এই সমস্যাগুলো থেকে আপনি মুক্তি পাবেন। সর্বপ্রথম যে ওষুধটা নিয়ে শুরু করব সেই ওষুধটা হচ্ছে একটি পোটেন্সি মেডিসিন, আর এই ওষুধটা হচ্ছে ক্যালাডিয়াম স্যাক। আর ক্যালাডিয়াম স্যাকটা হচ্ছে এটা এমন একটা ভালো মেডিসিন, বিশেষ করে যাদের মধ্যে কোনো ধরনের সেন্সিটিভিটি নেই বা যারা দীর্ঘদিন ধরে পর্নোগ্রাফি, মাস্টারবেশন অথবা অনেক দিন থেকে এই সকল অশ্লীলতার সাথে জড়িত থাকার কারণে যাদের পেনিসে কোনো সংবেদনশীলতা নাই বা অশ্লীল কোনো কিছু দেখার পরেও যাদের এই সংবেদনশীলতা আসে না অথবা তাদের উত্তেজিত হচ্ছে না, তাদের জন্য একটা খুব সুন্দর একটা পারফেক্ট হোমিওপ্যাথি ঔষধ হচ্ছে এই ক্যালাডিয়াম স্যাক। আর এই ক্যালাডিয়াম স্যাকটা শুরু করতে হবে 02, 03, 04, 05, 06 থেকে আস্তে আস্তে এটার পাওয়ার চেঞ্জ করতে হবে। আর শততমিক পদ্ধতি হলে এটা 200, 1 M, 10 M, 50 M, CM আস্তে আস্তে এটা খেতে হবে। এরপরে যে ওষুধটা নিয়ে কথা বলবো সেই ওষুধটা হচ্ছে ডেমিয়ানা মাদার টিংচার। ইতিপূর্বে আপনারা আমার যারা ভিডিওটি নিয়মিত দেখেন আপনারা ভালো করেই জানেন যে আমি সবসময় হোমিওপ্যাথিতে যৌন দুর্বলতার জন্য একটা কমন ঔষধ বলি, সেই ওষুধটা হচ্ছে এই ডেমিয়ানা মাদার টিংচার। বন্ধুরা, এই ডেমিয়ানা মাদার টিংচার একই সাথে আপনার পেনিসের যে সংবেদনশীলতা নেই অথবা আপনার পেনিসের যে হারানো যে একটা সেন্সিটিভিটি, এটা আস্তে আস্তে আপনার ফিরিয়ে আনবে এবং একই সাথে ইরেকটাইল ডিসফাংশন, প্রিমেচুর ইজাকুলেশন, এরপরে লিকেজ অফ সিমেন্স, ইম্পোটেন্সি সহ যত ধরনের পুরুষ যৌন দুর্বলতা থাকতে পারে সবগুলো একা যে ওষুধটা কাভার করবে সেই ওষুধটাই হচ্ছে এই ডেমিয়ানা মাদার টিংচার। এরপরে যে ওষুধটা নিয়ে কথা বলবো সেই ওষুধটা হচ্ছে লাইকোপোডিয়াম। বন্ধুরা, এই লাইকোপোডিয়াম ওষুধটা হচ্ছে বিশেষ করে যারা দেখতে, যাদের বয়সের তুলনায় তাদেরকে দেখতে বেশি বৃদ্ধ লাগে তাদের জন্য একটা পারফেক্ট হোমিওপ্যাথি ঔষধটা হচ্ছে এই লাইকোপোডিয়াম। বিশেষ করে যাদের অনেক ভীত হয়ে গেছে বা আত্মবিশ্বাস হারিয়ে গেছে অথবা যারা যুবক বয়সে বৃদ্ধদের মতো হয়ে গেছে, তারা হচ্ছে যে দেখতে যুবক কিন্তু তাদের যে বিহেভিয়ার অথবা তাদের যে কাজকর্ম অথবা তাদের যে ভিতরগত শক্তি, অভ্যন্তরীণ শক্তি অথবা তাদের যে যৌন শক্তি, এই বিষয়টা তাদের একেবারে বৃদ্ধ মানুষের মতো হয়ে গেছে, তাদের জন্য একটা পারফেক্ট হোমিওপ্যাথি ঔষধ হচ্ছে এই লাইকোপোডিয়াম। এই ওষুধটা একই সাথে 02, 03, 04, 05, 06 থেকে আপনারা সেবন করতে পারেন, অথবা আপনার শততমিক পদ্ধতি হলে এটা 200 1 M, 10 M, 50 M, CM এটা সেবন করা যেতে পারে। এরপর যে ওষুধটা নিয়ে কথা বলবো সেই ওষুধটা হচ্ছে অ্যাগনাস কাস্ট। বন্ধুরা, বিশেষ করে যাদের একেবারে অতিরিক্ত অশ্লীলতা, মাস্টারবেশন বা পর্নোগ্রাফিতে আসক্ত থাকার কারণে যাদের কোনো অনুভূতি নাই, একেবারে কোনো ফিলিংস নাই, তাদের জন্য একটা পারফেক্ট হোমিওপ্যাথি ঔষধ হচ্ছে এই অ্যাগনাস কাস্ট। এই অ্যাগনাস কাস্ট ওষুধটা সেবন করতে হবে 02, 03, 04, 05 এই শক্তিগুলো সেবন করতে হবে, অথবা এটা শততমিক পদ্ধতি হলে এটা 200 1 M, 10 M, 50 M থেকে শুরু করা যেতে পারে। এরপরে যে ওষুধটা কথা বলবো সেই ওষুধটা হচ্ছে সিলেনিয়াম 3X। বন্ধুরা, আমি আপনাদেরকে যে ওষুধগুলো বললাম এগুলো হচ্ছে পোটেন্সি অথবা মাদার টিংচার সেবন করা যেতে পারে। বিশেষ করে ক্যালাডিয়াম স্যাক, এটা হচ্ছে পোটেন্সি সেবন করা ভালো। এরপরে ডেমিয়ানা, এটা মাদার টিংচার সেবন করবেন। এরপরে লাইকোপোডিয়াম, এটা হচ্ছে এটা যার যেটা লক্ষণ আসে তাদের জন্য একটা পারফেক্ট, তো সে সেবন করবে হচ্ছে এটা পোটেন্সি মেডিসিন। আর সিলেনিয়ামটা সেবন করবে হচ্ছে ট্রাইট্রেশন। আমি আপনাদেরকে বলতেছি এই সিলেনিয়াম ট্রাইট্রেশনটা একই সাথে দ্রুত বীর্যপাত, বিশেষ করে যাদের ইরেকশন হচ্ছে না বা যারা দীর্ঘদিন ধরে মাস্টারবেশনে অভ্যস্ত ছিল তাদের জন্য একটা পুনরায় তাদেরকে সুস্থ অবস্থায় ফিরে নিয়ে আসার জন্য পারফেক্ট হোমিওপ্যাথি ওষুধ হচ্ছে এই সিলেনিয়াম 3X। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।